সহিহ বুখারীতে এসেছে হাদিসটি। আমার নবীজি চাচা আবু তালেবের কাছে গেছে, মুমূর্ষু অবস্থা, বারবার রিকোয়েস্ট করছেন, ওগো চাচা, দয়া করে মৃত্যুর আগে একটা বারের জন্য শুধু কালেমা পড়ে নেন, আপনি শুধু ঘোষণা দেন, কালেমা পড়ে নেন। চাচা বলে, না, এই কাজ করা যাবে না। লাস্ট শেষবারের মতো নবী আমার বললেন, চাচা গো, আপনি শুধু এতটুকু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলতে হবে না, বাকিটা আমি দেখে নেব। এরপরও ঈমান আনলেন না। কিন্তু এই চাচা আবু তালিব আমার রসুলকে বলছেন, ভাতিজা শোনো, আমি জানি তোমার রব সত্য, তোমার উপরে কোরআন নাজিল হয় এই কথাও সত্য, তুমি আল্লাহর পয়গম্বর এটাও সত্য, আল্লাহ সত্য, সব ঠিক আছে, কিন্তু ভাতিজা মুহাম্মদ, আমি যদি ঈমান আনি, বাপদাদার ধর্ম যদি আমি ছেড়ে দেই, হাসরের ময়দানে আমি তো নাজাত পেয়ে যাব, এটা বিশ্বাস করি। কিন্তু কথা হলো, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ আমার নাম নিলে সবাই হেয় প্রতিপন্ন করবে, ঠাট্টা বিদ্রুপ করবে। বুঝতেছেন কথা? লজিকটা কেমন দেখেন, কত ছোট লজিক, ঠঙ্ক লজিক। কিয়ামত পর্যন্ত সব মানুষ বলবে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আবু তালিব শেষ মুহূর্তে মৃত্যুর আগে ভাতিজা মুহাম্মদের প্রতি ঈমান এনেছে, তার খোদার উপর ঈমান এনেছে। আমার তো মান সম্মান থাকার কথা নয়, কিন্তু মুহাম্মদ শোনো, আল্লাহ সত্য, তুমি সত্য, তোমার উপরে কোরআন নাজিল হয় কথাও সত্য, এটা আমি ভালো করেই জানি। যার কারণে জাফর বিন আবু তালেব, আলী বিন আবু তালেব, আমার দুই কলিজার টুকরা দুই সন্তানকে তোমার হাতে ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীর হাতে যদি হেদায়েত থাকতো, আমার নবীজি চাচাকে হেদায়েত করতে পারতেন, কিন্তু করতে পারছে? পারে না। কারণ হেদায়েতের মালিককে, চিল্লায় বলেন, হেদায়েতের মালিককে। আমি ওয়াজ করে আপনাদেরকে নামাজি বানাতে পারবো না, ওয়াজ করে আপনাদেরকে মদ থেকে নিবৃত রাখতে পারবো না, ওয়াজ করে আপনাকে সুদমুক্ত জীবন পরিচালনার ব্যাপারে আমি বাধ্য করতে পারবো না, সুদ থেকে ফিরে রাখতে পারবো না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কারণ আমার কাছে হেদায়েত নাই, হেদায়েত কেবলমাত্র আছে আমি যেই কিতাব থেকে বলতেছি সেই কিতাবের ভিতরে, ঠিক না? সুতরাং এই কোরআন আমরা মানব, এই কোরআন আমরা পড়ব, কম না বেশি? সবাই তো কয় না কম না বেশি? গান শুনবো, তাও শুনবে কম, শোনাই যাবে না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, তাহলে রমজান মাস আসতেছে। রমজান মাস হলো কোরআনের মাস। এই মাসে আমাদের কয়েকটা কর্মসূচি থাকতে হবে। আমি সিরিয়ালে এগুলোও বলবো এবং যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সে আয়াতের আলোকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা মোটামুটি 7টি ফর্মুলা, 7টি উপদেশ কোরআনে দিয়েছেন। আমি নর্মালি আপনাদের সামনে সেই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। আল্লাহ আমাকে সহ আপনাদের সবাইকে আমলের নিয়তে বলা এবং শোনার তৌফিক দিক, বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আমাদের রমজানের প্রথম কর্মসূচি হবে, যেহেতু এই মাসের সম্মান বেড়ে গেছে কোরআনের জন্য, ওই কোরআনটাকে শিখতে হবে, ঠিক কিনা? রাজি আছেন কারা কারা? হাতগুলো একটু উঁচু করে দেখান তো। সবাই নিয়ত নাই? উঠান না হাতগুলো একটু, হয়তো এই ওসিলায় নাজাত হয়ে যেতে পারে। আল্লাহু আকবার, হাত নামান। সম্মানিত ভাইয়েরা, তাহলে রমজান মাসে আমরা কোরআন শিখব। শুধু কোরআন শিখলে হবে না, কোরআন শুধুমাত্র আমরা পড়ি, কিন্তু কোরআনের অর্থ, কোরআনের ভাষা আমরা বুঝতে চেষ্টা করি না। নর্মালি কোনো বান্দা যদি কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি অন্তত বাংলা অনুবাদগুলো পড়ে, তার কপাল খুলে যাবে, চোখ খুলে যাবে। আল্লাহু আকবার। কিন্তু আমরা ওটা করি শুধুমাত্র আমলের সূরাগুলো, সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া, যেগুলো একটু মানে সূরা ওয়াকিয়া কেউ ধান্দা নিয়ে আসে ধনী হওয়ার জন্য পড়তেছে, হ্যাঁ ঠিক আছে, এটা নবীজির একটা হাদিস, নবী প্রিয় নবীর হাদিস। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থা, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওসমান তোমার বাড়িতে তোমার মেয়েরা আছে, যে কোনো মুহূর্তে মারা যাবে, কিছু সরকারি তহবিল থেকে কিছু অনুদান দিতে চাচ্ছি আমরা। তো বলে আমার কিছু লাগবে না, আমার মেয়েদের জন্য সূরা ওয়াকিয়া যথেষ্ট। আল্লাহু আকবার। অবশ্যই আমল করলে বরকত আছে, কিন্তু কথা হলো এই সূরা ওয়াকিয়ার ভিতরে জান্নাত জাহান্নামের যে বর্ণনা আছে, বাংলা অনুবাদ যদি কোনো বান্দা প্রতিদিন নয় সপ্তাহে একবারও যদি পড়ে, ওই লোক কোনোদিন সুদ খাইতে পারবে না, ঠিক না? আমরা এই কাজগুলো করি। আমার বন্ধুগণ, কোরআন হলো এমন একটা কিতাব, হুদাল লিন্নাস, এই কোরআন মানুষের জন্য, মানুষের হেদায়েতের জন্য এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এই কোরআন হচ্ছে, কোরআনের আরেকটা নাম হলো ফুরকান। ফুরকান মানে হলো পৃথক করে দেয়। কি পৃথক করে দেয়? হক এবং বাতিল। কোরআন যেখানে আছে হক বাতিল সেখানে এক জায়গায় থাকতে পারে না, কারণ কোরআন সেটাকে আলাদা করে দেয়, মানুষ স্পষ্ট বুঝতে পারে কোনটা হক কোনটা বাতিল। এই জন্য কোরআনের আলোচনা যেখানেই শুরু হয় আবু জেহেলদের মাথা ব্যথা ওইখানেই শুরু হয়, ঠিক কিনা? আছে না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি নির্দেশনা দিচ্ছেন? মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ঈমানদাররা, আমি কি তোমাদের কি একটা ব্যবসার কথা বলবো না, যেই ব্যবসা করতে পারলে বান্দা, এই এমন একটা ব্যবসা যে ব্যবসা তোমরা যদি করতে পারো নিশ্চিত জেনে রাখো এই ব্যবসা তোমাদেরকে কঠিন শাস্তির জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিবে। সুবহানাল্লাহ বলে। সেই ব্যবসা কি আল্লাহ বলছেন? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, ব্যবসা হলো আল্লাহ এবং তার নবীর উপর ঈমান আনতে হবে, আর তোমার জান এবং মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করতে হবে। এই কাজ যদি কেউ করতে পারে, আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ বলছেন জিন্দেগীর গুনাহ মাফ হয়ে যাবে, সীমাহীন পুরস্কার, বহুতল ভবন বিশিষ্ট জান্নাত আমি বান্দা তোরে দান করব। আল্লাহু আকবার। ওই জান্নাত আমরা পেতে চাই না? কথা কয় না, চাই কি চাই না? সম্মানিত ভাইয়েরা, জাহান্নামের কঠিন শাস্তি থেকে যদি বাঁচতে চাই, নর্মালি 7টা উপায় রয়েছে। এক নাম্বার উপায় হলো আল্লাহ এবং তার নবীর উপরে ঈমান আনতে হবে। আমি প্রশ্ন করব, সবাই জবাব দেন তো, আল্লাহ মূলত দুই না এক? সবাই তো কয় না, এটা তো ঈমানের প্রশ্ন, আওয়াজ করে বলতে হবে, আর রব মূলত দুই না এক? আমার বন্ধুগণ, আমাদের সবার যেমন একটা জাতীয় পরিচয়পত্র আছে, এনআইডি কার্ড যেমন সবার আছে, আল্লাহরও একটা পরিচয়পত্র নামক একটা সূরা আছে। সেই সূরার নামটা কি বলেন? সূরা ইখলাস। কি নাম? সূরা ইখলাস। ইখলাস বললে অনেকে চিনে না, আবার কুলহু সূরা বললে অনেকে চিনে, ঠিক না? আমার বন্ধুগণ, সেই সূরা ইখলাসটা একটু সবাই পড়ে নেন। আল্লাহ কি বলেন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। সবাই তো পড়ে না, রাগ করছেন নাকি? একটু সবাই পড়েন না, সব তো দিয়ে দিবে আল্লাহ। সবাই বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলি আল্লাহু আকবার। হে রাসূল, আপনি বলুন হুয়াল্লাহু আহাদ, রব মূলত দুই না এক? আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছেন এমন একজন সত্তা, তিনি হচ্ছেন অমুখাপেক্ষী। আমার বন্ধুগণ, আমার ভাইরা, দুনিয়ার সবাই আমরা মুখাপেক্ষী, সবাই কারো না কারো মুখাপেক্ষী। কোনো কিছু করার জন্য অবশ্যই একজন আরেকজনের দ্বারস্থ হয়, একজন আরেকজনের প্রয়োজন পড়ে মানুষ মানুষের জন্য। কিন্তু আমার বন্ধুগণ, রব তো আমাদের এমন একজন মহান পবিত্রময় সত্তা, মহান পাওয়ারফুল একজন রব তো আমরা পেয়েছি। তাকে কোনো কিছু করার জন্য কারো দ্বারস্থ হতে হয় না, কারো প্রয়োজন পড়ে না। কোনো কিছু করার জন্য আল্লাহর কি প্রয়োজন? আল্লাহ বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, কোনো কিছু করার জন্য তোমাদের রবের কারো প্রয়োজন পড়ে না। তোমাদের রব শুধুমাত্র বলেন কোন, কাফ আর নুন, কোন দুই অক্ষরের মালিক, শুধু বলেন হয়ে যাও, ফায়াকুন, মুহূর্তের মধ্যে হয়ে যায়। কেমন সময় লাগে? এক মিনিটও না, এক সেকেন্ডও না, মাইক্রো সেকেন্ডের আগে আল্লাহ যা বলে তাই হয়ে যায়। আল্লাহু আকবার।
ক্ষমতা কার? আসতে বলবেন না, ক্ষমতা কার? আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। তিনি সেই মহান পবিত্রময় সত্তা, তিনি প্রথম, হুয়াল আউয়াল, তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন, সমস্ত সুপ্রিম পাওয়ার একাচ্ছত্র ক্ষমতার অধিকারী যিনি। হাত উঁচু করে জাগ্রত অবস্থায় চিল্লায় বলেন মহান রবটাকে। আরো জোরে চিল্লায় বলেন সেই পাওয়ারফুল রবটাকে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই মহান রব তার পরিচয় দিচ্ছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেয় নাই, তাকেও কেউ জন্ম দেয় নাই। জন্ম দেওয়া এবং নেওয়া থেকে তো আমার রব পবিত্র। দুনিয়ার সব মানুষ যত ক্ষমতায় দেখাক না কেন, কোনো ব্যক্তি, কোনো পাওয়ারফুল কোনো রাষ্ট্রনায়ক, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ডোনাল্ড ট্রাম্প, তার যে ক্ষমতা, তার ক্ষমতা তো 5 বছর মেয়াদি ক্ষমতা, 5 বছর পর তার সেই পাওয়ার আর থাকবে না। কিন্তু আমার রবের পাওয়ার তো আছে সেই শুরু থেকে, যার কোনো শেষ নাই। আমার ভাইরা, আল্লাহর সমকক্ষ পাওয়ারফুল কোনো মানুষ পৃথিবীতে থাকতে পারে নাকি? পারে না। আমার বন্ধুগণ, আমাদের রব তো এমন একজন পাওয়ারফুল রব, তিনি যখন যা হুকুম করেন তাই হয়ে যায়। তার নির্দেশে সে পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়। আবার শুধু নয়, আমাদের দৃঢ় বিশ্বাস থাকতে হবে, মূলত পাওয়ারফুল সমস্ত ক্ষমতার একাচ্ছত্র অধিকারী সে আল্লাহর প্রতি ইমানটা মজবুত রাখার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, এক নম্বরে তো আল্লাহ এবং নবীর প্রতি ইমান আনতে হবে। আল্লাহ এবং নবীর প্রতি ইমান আনা অনেক সহজ ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, ইমান আনা তো খুব সহজ ব্যাপার, কিন্তু ইমানের পথে অটল থাকা অনেক কঠিন ব্যাপার। আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাসিবান নাস, মানুষরা কি মনে করেছো, আন ইউতরাকু আন ইয়াকুলু, শুধু দাবি করবা, জোর গলায় বলবা, আমান্না, আমি ঈমান এনেছি, আমি ঈমানদার, ওয়া হুম লা ইউফতানুন, এ কথা বললেই কি আমি তোমাদেরকে ছেড়ে দেব নাকি? অবশ্যই পরীক্ষা না নিয়ে আমি কাউকে ছাড়াবো না। আমার বন্ধুগণ, নর্মালি আমরা হালকা পাতলা আমল কইরা জান্নাত আশা করি, অথচ জান্নাত যে আমাদের থেকে কত দূরে এই ব্যাপারে আমাদের মাথার ভিতরে কোনো চিন্তা ফিকির নাই। নর্মালি দুনিয়ার এই বাহ্যিক জীবনে যদি একটু সাধারণত একটু নর্মালি উদাহরণ দিতে যায়, সাবেক আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, একটা যুবক পড়াশোনা শেষ করার পর 20,000 টাকার চাকরির আবেদন করতে গেছে। তদন্ত করে দেখা হলো সার্টিফিকেটে তার রেজাল্টের কোনো কমতি নাই, সব ক্লাসই রেজাল্ট একেবারে সবার থেকে ভালো, রেজাল্টের দিক দিয়ে কোনো সমস্যা নাই, যোগ্যতার দিক দিয়েও কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই। অনুসন্ধানের রিপোর্ট আসছে, ছেলেটা ছাত্র জীবনে করতো ছাত্র শিবির, বাপ করে বিএনপি, দাদা করে বিএনপি, বলেন তোর চাকরি হবে কি হবে না? কথা কয় না, চাকরি কি হবে? হবে না। কেন হবে না? নিজের দলের লোক নয়। আর যদি দেখা হয় ছেলেটা ছাত্র জীবনে করতো ছাত্রলীগ, বাপ করে আওয়ামী লীগ, দাদা একজন কি বলে মুক্তিযোদ্ধা, তাও আবার জীবনে মুরগির সাথেও যুদ্ধ করেনি, কিনা সার্টিফিকেট মুক্তিযোদ্ধা আছে না? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, গভীর মনোযোগ, ওই কিনা সার্টিফিকেট মুক্তিযোদ্ধা দাবিদার, তার ছেলেও করে আওয়ামী লীগ, বেটা করে ছাত্রলীগ। সার্টিফিকেটের দিক দিয়ে একটু ঝামেলা আছে, যোগ্যতাও খুব একটা নাই, কিন্তু অনুসন্ধানে জানা গেল নিজের দলের লোক, চাকরি হবে কি হবে না? হবে না, 100% হয়ে যাবে। এটাই তো আমরা 17 বছর যাবৎ দেখে আসছি। কিন্তু আমার বন্ধু, আমার ভাইয়েরা, তাহলে এবার নর্মালি একটা জিনিস আপনি কেন মাথায় নিতে পারেন না? আপনি আল্লাহর আইনের বিরোধিতা করেন। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত রাজনীতির নাম তো ইসলামী আন্দোলন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা যে কোরআন দিয়েছেন, অনেকেই তো বক্তব্য দিতে নিয়ে বলে এই কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। সম্মান রেখে আমি তার সেই সমস্ত ব্যক্তিদেরকে বলতে চাই, যে কোনো প্রকাশনার একটা কোরআন আপনি ক্রয় করে আনবেন, যদি টাকা না থাকে আমাকে ফোন দিবেন, আমি প্রয়োজনে টাকা দেবো। আপনি একটা কিতাব নেন, আপনি ওই কিতাবটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুধু বাংলা অনুবাদটুকু পড়বেন, দেখবেন এই কোরআন যেদিন আপনার অনুবাদ পড়া শেষ হয়ে যাবে আপনি বলতে বাধ্য হবেন, আদর্শ রাজনীতি যদি কেউ শিখতে চায় কোরআনের বিকল্প কোনো রাস্তা নাই, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কোরআন দিয়ে আমার নবীজি মদিনা শাসন করেছেন। এই কোরআন দিয়া হযরত আবু বকর মদিনায় তিনি নেতৃত্ব দিয়েছেন। কোরআন দিয়ে আবু বকর দেশ চালিয়েছে, ওমর চালিয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই কোরআন কি একেবারে ওল্ড ভার্সন হয়েছে নাকি বলেন? কোরআন তো এমন একটা কিতাব, আধুনিকতা যত পৃথিবীতে বেড়ে যাবে, বিজ্ঞান যত এগিয়ে যাবে, কোরআন বোঝা মানুষদের জন্য তত সহজ হয়ে যাবে। কারণ কোরআন হচ্ছে আপডেট একটা ভার্সন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার কথাই কি রাগ করতেছেন আপনারা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কোরআন হচ্ছে এমন একটা কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিবিয়ানাল লিকুল্লি শাই, এমন কোনো বিষয় নাই যা আমি এই কোরআনের ভিতরে দেই নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আপনি সব কিছু বোঝেন, কিন্তু কোরআনের আইন দিয়া রাষ্ট্র চলুক, সমাজ চলুক, ইসলামী সমাজ বিনির্মাণের ব্যাপারে আপনার কোনো ভূমিকা নাই। হাসরের ময়দানে আল্লাহ তাআলা দেখবেন আমার কোন কোন বান্দা কোরআনের পথে অবস্থান নিয়েছে, আর কোন কোন বান্দা বিশ্বাসঘাতকতা করেছে, বাতিলদের সঙ্গে হাত মিলিয়ে কোরআনের বিরোধিতা করছে। এই সব বাছাই করে, যাচাই করে, অনুসন্ধান করে এরপরে রিপোর্টে যদি আসে এই বান্দা কোরআনের পক্ষে ছিল, তবেই তাকে আল্লাহ বাছাই করে জান্নাতে ঢুকায় দিবে। ঠিক কিনা? আপনি 20,000 টাকার চাকরির জন্য যদি দেখেন দল কোন দল করে, আল্লাহ যে এত বিশাল জান্নাত দিবে, আল্লাহ কি দেখবে না? আল্লাহ দেখবে না? অবশ্যই দেখবে, অবশ্যই এটা অনুসন্ধান হবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। হায়াতুস সাহাবার ভিতরে এসেছি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটানা 2টা মাস ইসলাম গ্রহণের কথা তিনি কাউকে বলেন নাই, কারণ তার ভিতরে ভয়। সেটা হলো যদি আবু জেহেলরা জেনে ফেলে, টাটকা তাকে গ্রেপ্তার করে দুনিয়া থেকে বিদায় করে দেবে। আমার বন্ধুগণ, প্রথম যুগে আমার নবীজি গোপনে দাওয়াতি মিশন চালু রেখেছেন। গোপনে তিনি ইসলামের প্রচার প্রসার করতেন, গোপনে মানুষদেরকে কালিমা পড়ায়া ইসলামের ছায়াতলে নিয়ে আসা হতো। তার মধ্যে বেলাল ইসলাম গ্রহণ করে ফেলল। টানা 2 মাস কেউ জানে না বেলাল ইসলাম গ্রহণ করেছেন। একদিন বেলাল হঠাৎ করে চিন্তা করলেন, নবীর উপরে একটা আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। জোরে বলি আল্লাহু আকবার। আরেকটু জোরে বলা যাবে না? সবাই একটু বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, হযরত বেলাল লক্ষ্য করলেন আল্লাহর মেসেজ। কি মেসেজ? ইয়াখশাউনা রাব্বাহুম, কলিজার মধ্যে ভয় থাকতে হবে কার? সবাই তো কয় না।
আল্লাহ তাআলা বলছেন, যেই বান্দা কেবলমাত্র একটা কাজ পরিপূর্ণভাবে করতে পারবে আমি তাকে দুইটা পুরস্কার দেব। সেই কাজটা হলো ইয়াখশাউনা রাব্বাহুম, যে বান্দা ইয়াখশাউন, আল্লাহ বলছেন ইয়াখশাউনা রাব্বাহুম, যে বান্দা কেবলমাত্র তার রবকে ভয় করে, দুনিয়ার কোনো ব্যক্তিকে ভয় পায় না। আল্লাহ তাআলা বলছেন আমি তাকে দিয়ে যে দুইটা পুরস্কার দেব, এক নাম্বার হলো ইয়াগফির লাহুম, আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহকে যদি আমি আপনি ভয় করতে পারি, প্রথমত পুরস্কার হলো আল্লাহ বলছেন বান্দার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ হয়ে যাবে। আল্লাহ বলছেন বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, জিন্দেগির তামাম গুনাহগুলো আমি মাফ করে দেব, আর আজরুন কাবীর, সীমাহীন পুরস্কার, যার বর্ণনা বান্দা তোর মেমোরিতে। আল্লাহর ভাষায় আজরুন কাবীর, সীমাহীন পুরস্কার মানে হলো এমন পুরস্কার আল্লাহ দেবেন যার সীমারেখা, যার বর্ণনা বান্দা তুমি বলে কয়ে শুনে শেষ করতে পারবে না। আমার বন্ধুগণ, হযরত বেলাল যখন এই কথা শুনলেন, হযরত বেলাল চিন্তা করলেন এই কথা আর গোপন রাখবেন না। আবু জাহেলের ভয়েই তো না হয় আমি ইসলাম গ্রহণের কথা গোপন রাখছি, আজ থেকে আমি আল্লাহর ভয় কলিজার মধ্যে স্থান দেব। প্রয়োজনে জীবন চলে যায় যাবে, যদি আমার জান চলে যায় যাবে, সমস্যা নাই, কিন্তু আমি আল্লাহকে ভয় করেই মরব, আবু জাহেলের ভয় কলিজায় রাখবো না। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, যা বলা যা চিন্তা তাই কাজ। মুহূর্তের মধ্যেই হযরত বেলাল রওনা করলেন কাবার চত্বরে। কারণ কাবার চত্বরে আমার বন্ধুগণ দিনের বেলা রাতের বেলা মানুষের সমাগম থাকতো অনেক বেশি। কাবার চত্বরে গিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফ স্পর্শ করে, কাবার দেওয়াল স্পর্শ করে চিৎকার মেরে মেরে বলছেন, ওয়াল্লাহি রাব্বুল কাবা, এই কাবা ঘরের রবের কসম করে বলছি, আনা মিনাল মুসলিম, আমি একজন মুসলমান। মুহূর্তের মধ্যে ওই কাবার চত্বরে আবু জাহেল মদ্যপানরত অবস্থায় ছিল। আবু জাহেল যেই না শুনতে পারছে বেলাল এরকম করে আওয়াজ করে বলতেছে, সে নাকি ইসলাম গ্রহণ করেছে, মুসলমান, সে নাকি মুসলিম যখন দাবি করছি, আবু জাহেলের মেজাজ তো গরম, চান্দি গরম হয়ে গেছে। আবু জাহেল মুহূর্তের মধ্যে রওনা করেছে বেলালের মালিক উমাইয়ার বাড়ির দিকে। আমার বন্ধুগণ, আগের যুগে তো দাস দাসীর একটা রীতিনীতি ছিল, মানুষ বেচা কেনা হতো। আমার ভাইয়েরা, হযরত বেলাল তিনি ছিলেন কালো হাবশি গোলাম, প্রচণ্ড কালো, অন্ধকার রাতে যখন হাঁটতেন কেউ তার খুঁজে পাইত না।
ঠোঁটগুলো ছিল মোটা, নাকটা বোচা। হযরত বেলালের ঠোঁটগুলো ছিল প্রচন্ড কালো। আমার বন্ধু, আমার ভাইয়েরা, প্রচন্ড কালো হলে কি হবে, মানুষটা বড় সোনার মানুষ, তার দিলটা অনেক সাদা। আমার নবী ছিলেন ইমাম আর বেলাল ছিলেন মদিনার মুয়াজ্জিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ঘোষণা দিলেন, ওদিকে আবু জেহেল রওনা করছে, উমাইয়ার বাড়ির দরজায় গিয়ে নক করে। উমাইয়া বাড়ির দরজা খোলে না, ভিতর থেকে সাড়াও দেয় না। এক পর্যায়ে জোরে একটা লাথি মেরে আমার বন্ধু দরজার কপাট ভেঙে ভিতরে প্রবেশ করে উমাইয়াকে বলতেছে, উমাইয়া, ঘরের মধ্যে মদের বোতল নিয়ে আড্ডা মারো, একটু পানি হবে না? কতগুলো যে পোকা খেয়ে ফেলছি। আচ্ছা যাই হোক, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? আমার কথা শোনা যাচ্ছে তো? কতক্ষণ চালাবো বলেন? আমি চিন্তা করতেছি আপনাদের উপর আবার জুলুম হয়ে যাচ্ছে কিনা, কারণ রাত তো প্রায় গেছে। আর কতক্ষণ চালাবো বলেন? এই আল্লাহ, কতক্ষণ? আজান, হায় হায়। তো যাই হোক, শুনবেন তো ইনশাল্লাহ। আলোচনা চলো, হুজুর মরুক হুজুরও বাসুক, ঠিক কিনা? বেশি রাত নয় আমার ভাইরা, কালকে আবার আমাকে ঢাকায় জুমা পড়াতে হবে, রেস্ট নিতে পারবো না, গিয়ে হয়তো যেতে যেতে সকাল হয়ে যায়। যাই হোক, আর কিছু সময় ইনশাআল্লাহ বলেন, আরো জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এবার উমাইয়া মদ্যপানরত অবস্থায় ঘরের ভিতরে নেশার ঘোরে। এবার আবু জাহেল বলতে, সুমাইয়া তুমি আরামে মদ পান করো, নারী নিয়ে আড্ডা মারো, কিন্তু তোমার কেনা গোলাম সবচাইতে কম মূল্যে যাকে ক্রয় করেছ সে বেলাল কাবার পবিত্র দেওয়াল স্পর্শ করে জোরে জোরে আওয়াজ করে বলতেছে সে নাকি মুহাম্মদের অনুসারী। নিম্নমানের নিম্ন শ্রেণীর মানুষগুলো যদি এরকম করে মুহাম্মদের দলে একে একে চলে যায়, তাহলে পরবর্তীতে আমরা আমাদের সংগঠনের আমাদের দলের মিছিল মিটিং করার জন্য কর্মী পাবো না, শেষে দোকানদারদেরকে ভাড়া করে আনা লাগবে। আমার দেশে আছে না? কথা কয় না।
সমাবেশ করার লোক পায় না, সব দোকান, সব কয়টা দোকান বন্ধ করবি। 12:30টার সময় নেতা আসবে, সবাইকে দেখতে চায়। আছে না এরকম কিছু পাওয়ারফুল নেতা? কথা কয় না, আছে না নাই? মানুষ দুনিয়া থেকে তুই বিদায় নিবি নাকি ইসলাম ছাড়বি, কোন রাস্তা বেছে নিবি বল? দুনিয়া থেকে বিদায় নেব কিন্তু ইসলাম ছাড়তে।